সুপ্রিয় দর্শক, তো আজকে সাগরদিঘি সবাই চলে আসছে, চলেন ভিতরে যাই, ভিতরে কি হচ্ছে। ধন্যবাদ সকলকে।
العلم في القرآن الحكيم تقاصر عنه أفهام الرجال مصطفى قرآن. আপনি আপনার উম্মতদেরকে জানায়া দেন, তাদের প্রত্যেকটা প্রত্যেকটা কাজ যদি আল্লাহকে রাজি খুশি করার জন্য করতে পারে, তাহলে তাদের ঈমান পরিপূর্ণ হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। নবী বলেন, ইন্না সালাতি, আমার নামাজ, ওয়া নুসুকি, এবং আমার রোজা। এখন আমরা কি নিয়ত থাকে? ইবাদত প্রকাশ করার নিয়ত থাকে। কি করার নিয়ত? প্রকাশ। যে আমলই করি, দান করি, দান করার ক্ষেত্রে নিয়ত থাকে আমাকে মানুষ যেন দানবীর বলে, বিশিষ্ট দানবীর, নামের শুরুতে লেখা থাকে না? নামাজ পড়তে গেলে সেজদা দেয় এরকম দাঁড়াইয়া, যাতে কি কপালে দাগ পড়ে যায়, মানুষ কি বলবে? নামাজি বলবে। রসুলের হাদিসের ভিত্তিতে জানায় দেয়, এই সমস্ত দানবীর, এই সমস্ত নামাজি, মান সাল্লা ইউরাই ওয়া মান সামা ইউরাই ওয়া মান তাসাদ্দাকা ইউরাই ফাকাদ আশরাকা। যারা মানুষকে দেখানোর জন্য নামাজ পড়বে, মানুষকে দেখানোর জন্য যাকাত দিবে, মানুষকে দেখানোর জন্য এরকম পর্দা করবে, প্রত্যেকটা কাজ হজ করবে মানুষকে দেখানোর জন্য, আল্লাহ তাআলা বলেন, নবীর মাধ্যমে জানায়া দেয়, তারা অবশ্যই আল্লাহর সাথে অন্যকে শিরিক করবে। বলেন নাউজুবিল্লাহ। কাল কিয়ামতের দিন ভয়াবহ দিন, যেই দিন কেউ কারো কোনো কাজে আসবে না। বাবাজি, আপনি দুনিয়ার বুকে কষ্ট কইরা নামাজ পড়লেন না, দুনিয়ার বুকে কষ্ট কইরা রোজা রাখলেন, দুনিয়ার বুকে কষ্ট কইরা দান সদকা করলেন, কোটি কোটি টাকা দান করলেন। এই দান যদি সব কিছু মানুষকে দেখানোর জন্য হয়, আপনি চাইরানার মূল্য আল্লাহর কাছে পাবেন না। আল্লাহ রসুলের মাধ্যমে হাদিসের ভিত্তিতে জানায়া দেয়, আল্লাহ তাআলা বলবেন, সুহকান সুহকান লিমান গায়রা বাদি, ও বান্দা রে, দূর হয়ে যাও, দূর হয়ে যাও। কেননা তুমি মানুষকে দেখানোর জন্য নামাজ পড়তা, মানুষকে দেখানোর জন্য প্রত্যেক বছরে বছরে তুমি উমরা পালন করতা, মানুষকে দেখানোর জন্য কোটি কোটি টাকা তুমি দান করতা। মানুষ তোমাকে দানবীর বলছে, মানুষ তোমাকে নামাজ বলছে, মানুষ তোমাকে পর্দা নিষেধ বলছে। দুনিয়ার বুকে তো তুমি আর বদলা পায়া গেছো, আজকে আমার কাছে তুমি কি চাও?
নিয়তটা একটু পরিবর্তন করলে কি আল্লাহর কাছে প্রতিদান আমরা পেয়ে যাব। দেখেন ইখলাস ওয়ালা আমলের কি দাম। টাইম একদম অল্প, এই জন্য সংক্ষিপ্ত করে বলি। খাজা কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহ আলাইহি দিল্লির বুকে বড় আল্লাহর ওলি ছিলেন। খাজা কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহ আলাইহি যখন বয়স বৃদ্ধ হয়ে গেল, বয়োবৃদ্ধ অবস্থায় কুতুবউদ্দিন কাকি তার খাদেমকে ডাক দেয়া বলে, ও খাদেম, আমি যখন মৃত্যুবরণ করব, মৃত্যুবরণ করার সাথে সাথে দুইটা ওসিয়ত তোমাকে আমি কইরা যাই। এক নাম্বার ওসিয়ত হইল, আমি মৃত্যুবরণ করার সাথে সাথে আমাকে গোসল করায়া কাফন দাফন করায়া জানাজার জন্য প্রস্তুতি গ্রহণ করবা। দুই নাম্বার ওসিয়ত, আমাকে যে জানাজার নামাজ পড়াবে তার ভিতরে চারটা গুণ থাকতে হবে। বলেন কয়টা গুণ? চার গুণওয়ালা মানুষ যদি তুমি ময়দানের ভিতরে পাও, দেশের ভিতরে পাও, তাকে দিয়া তুমি আমার জানাজার নামাজ পড়াবা। এক নম্বর গুণ, যেই বান্দার জীবনে তাকবীরওয়ালা ছুটে নাই, আল্লাহু আকবার। দুই নম্বর গুণ, যেই বান্দা জীবনে তাহাজ্জুদের নামাজ মিস দেয় নাই। তিন নম্বর গুণ, যেই বান্দাটা জীবনে আসরের আগের যে